একটি চাইনিজ হোটেলে একজন কাস্টমার আসলেন, বসার পরে তাকে হোটেলের বয় জিজ্ঞাসা করছে, মেনু কার্ড দিয়েছে, বলছে স্যার কি খাবেন অর্ডার করেন। বলছে রাখো তোমার মেনু কার্ড, তোমার হান্ডিখানা রান্নাঘরে কি আছে একটা কিনো একটা জিনিস নিয়ে আসো। ও ওখান থেকে একটা খন্তা নিয়ে চলে আসছে। তারপরে খন্তাটা শুকে দেখতেছে, ও আমাকে আপনারা ইরানের বিরিয়ানি দেন, that means ইরানের বিরিয়ানি রান্না করছে। তাকে খাবার দেওয়া হলো, খেয়ে উঠে চলে গেল। পরের দিন আবার আসছে, বলছে কি অর্ডার করবেন স্যার, প্লিজ অর্ডার স্যার। বলছে আপনি রান্নাঘরের কোনো একটা আইটেম নিয়ে আসেন। এবার করছে কি রান্নাঘর থেকে একটা লার্কি নিয়ে আসছে, লার্কি বাঁশের যে জিনিসটা। বলছে ও মালয়েশিয়ান চাউমিন আমাকে দিয়ে দেন, খাবার দেন। এরা বিরক্ত হয়ে গেছে যে কোনো খাবারের মেনু কার্ড লাগে না, এর অর্ডার দিয়ে যায়, ঝামেলা। পরের দিন ম্যানেজার সবাই মিলে যুক্তি করছে, বাড়িতে যাওয়ার সময় হোটেল বন্ধ করে যাওয়ার সময় একটা মানে খন্তা, যেটাকে বগুড়ার ভাষায় সল্লি বলে থাকি, এটা নিয়ে গেছে। বাসায় যে সার্ফ এক্সেল দিয়ে ঘুষে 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 10 থেকে 20 বার ঘুষছে, ঘুষে ঘুষে শেষে আসার দিন সকালবেলা পরের দিন আসার সময় সেটা নিয়ে আসার পথে ওয়াইফকে বলছে তুমি এটাতে একটা চুমো দিয়ে দাও তো। ও সল্লিতে চুমো দিয়ে দিচ্ছে। সল্লিটা নিয়ে চলে আসছে। এইবার আর পরের দিন সন্ধ্যার রাত 8টা 9টার কাস্টমার আসে না, ওদের মেজাজ গরম হয়ে গেল, কই আজকের ওই কাস্টমার? ইতিমধ্যে 9:45টায় ওই কাস্টমার আসছে। ওরা করছে কি দৌড়ে আসে, স্যার এই যে স্যার, ইয়ে স্যার রান্নাঘরের সল্লি স্যার, কি অর্ডার করবেন করেন। ওকে সল্লি দেওয়া হলো। ওয়াও! ম্যানেজার বলছে কি?
তন্ময়, তোমরা মঞ্চে চলে এসো।
বলছে এটা আমার স্কুল জীবনের বান্ধবী, এটা আমার স্কুল জীবনের বান্ধবীর সখিনার গন্ধ পাচ্ছি।
তন্ময়, তন্ময়, তোমার সহকর্মীদেরকে নিয়ে মঞ্চে চলে এসো।
সঙ্গে সঙ্গে হোটেলের ম্যানেজার অজ্ঞান। তো যাই হোক, আর একটা 30 সেকেন্ডে বলেই শেষ করবো। এক গ্রামের দুজন লোক কৃপণ, দুজন বন্ধু ছিল, খুবই কৃপণ, এলাকায় বিখ্যাত কৃপণ। শেষে দুই কৃপণের এক কৃপণ মারা গেলে আরেক কৃপণের দুইটা ছেলে, ওই যে মারা গেল তার দুটা ছেলে, তাদের জমি ছিল 1.5 শতক, ভাগ করতে পারছে না, গন্ডগোল, কেউ ভাগ ছাড়ে না। শেষে এই কৃপণের এক ছেলে ওই কৃপণের বাসায় গেছে বিকেলবেলা। কি বাবার চাচা বাড়িতে আছেন? আসো। ঘরের ভিতরে বসছে। কি হয়েছে? আমাদের 1.5 শতক জমি দুই ভাই ভাগ করে নিতে পারছি না, আপনি একটু বুদ্ধি দেন। তো বলছে তুমি ঘরে বসো। আলাপ আলোচনা চলতে চলতে ঈশান নামাজের সময় হয়ে গেছে। ইতিমধ্যে আলোচনার সময় শুরুর সময় করেছিল কি, লাইট অফ করে দিয়েছিল, যেহেতু কৃপণ লাইট অফ করেছে। বলছে চাচা লাইট অফ করলেন কে? বলছে আমরা তো আলোচনাই করবো, লাইটের দরকার কি? লাইট অফ করে দিয়ে আলোচনা চলছে। শেষে ঈশান নামাজ পড়ে বলছে চাচা এখন যাই, রাত হয়ে গেছে, চাচা এখন তাহলে যাই। বলছে দাঁড়াও লাইটটা দিই। বলছে চাচা দাঁড়ান, আমি আগে লুঙ্গিটা পরে নেই। বলছে কারণ কি? বলছে আমার নতুন লুঙ্গি, আপনি তো লাইট অফ করেই রাখছেন, আমিও নতুন লুঙ্গি খুলেই রাখছি, কারণ অন্ধকারে আবার লুঙ্গি পরে থাকে কি হবে। ধন্যবাদ সবাইকে।